এই তাকওয়ার গুণ অর্জন করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, তাকওয়ার গুণ অর্জন করার জন্য কোনো শর্ত নেই, মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, বড় আল্লাহওয়ালা হতে হবে, কোনো শর্ত নেই। তাকওয়ার গুণ যে কেউ অর্জন করতে পারে। সমাজের একদম নিম্ন শ্রেণীর মানুষ, সে যদি তাকওয়ার গুণ অর্জন করতে চায়, সেও তাকওয়ার গুণ অর্জন করতে পারবে। যেমন বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান, কালো কুচকুচে মানুষ, খাটো মানুষ, শ্যামলা মানুষ, কিচ্ছু নেই। অথচ বেলাল যখন দুনিয়াতেই জীবিত, আল্লাহ রসুল বলছে, আরে বেলাল, আমি জান্নাতে গিয়ে তোমার পায়ের আওয়াজ পাইলাম, এমন কি আমল করছো যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মধ্যে এরকম তোমার সম্মান বাড়াই দিয়েছে। তো বলছিলাম, তাকওয়ার গুণ অর্জন করার জন্য বড় ডিগ্রি লাগে না, নিম্ন শ্রেণীর মানুষ। ওই যে দেখেন না ওমর রাদিয়াল্লাহু তাআলা আর রাখালের ঘটনা। রাখালকে জিজ্ঞেস করছে, রাখাল একটা ছাগল আমারে দাও না, আমি দুধ পান করবো, বড় তৃষ্ণার্ত, পিপাসার্ত। রাখাল বলছে, আরে ওমর, আমার মালিক তো দেখতেছে না, তবে আমাদের সকলের যে মালিক, মালিকের যে মালিক রাজা ধীরাজ আল্লাহ তাআলার চোখকে আমি ফাঁকি দিতে পারবো? কাল কিয়ামতের ময়দানে যদি আমাকে জিজ্ঞেস করে একশোটা ছাগলের মধ্যে আরেকটা ছাগল কি করছো তুমি, আমি কি আল্লাহর সামনে এই হিসাব দিতে পারবো? মালিককে তিন ছয় মেয়ে বুঝে দিব যে একটা বাঘে খাইছে, একটা যে কোনো ভাবে নষ্ট হয়ে গেছে, মালিক আমার কিচ্ছু বলবে না। কিন্তু ওই আল্লাহর চোখকে কি আমি ফাঁকি দিতে পারবো? সম্ভব? তা রাখালের আল্লাহর ভয় কতটুকু দেখেন। আবার দেখেন সমাজের সবচেয়ে বড় যারা মানুষ, নেতৃস্থানীয় মানুষ, এরা যদি তাকওয়ার গুণ অর্জন করতে চায় তাদের পক্ষেও সম্ভব। ইতিহাসে এরকম অনেক এক্সাম্পল, উদাহরণ আছে। যেমন সুলতান আলতামাস রাহিমাহুল্লাহ। সুলতান আলতামাস দিল্লির সম্রাট ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। এই সুলতান আলতামাস এমন একজন প্রেসিডেন্ট ছিলেন, এমন একজন শাসক ছিলেন, জীবনে চারটা আমল কোনোদিন ছাড়ে নাই। তাহাজ্জুদের নামাজ কোনোদিন ছাড়ে নাই, আসরের পূর্বের চার রাকাত সুন্নাত কোনোদিন ছাড়ে নাই, গুনাহের নজরে কোনো মহিলার দিকে কোনো সময় তাকায় নাই, তাকবীরে উলার সহিত সারা জীবন নামাজ পড়েছে। এত বড় একজন রাজনৈতিক ব্যক্তি, তার তাকওয়া কিরকম দেখেন। ইসলামে এরকম উদাহরণ আছে। এজন্যই তাকওয়ার গুণ অর্জন করার জন্য কোনো লেভেল লাগে না, যে কেউ অর্জন করতে পারে। সাধারণ মানুষও যদি চিন্তা করে যে আমি তাকওয়ার গুণ অর্জন করবো, তাহলে তার পক্ষেও সম্ভব। এই তাকওয়ার গুণ অর্জন করার জন্য তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ করতে হবে? তিনটা কাজ। এক নাম্বার কাজ, কোলো কওলান সাদিদা। এক নাম্বার সর্বদাই সত্য কথা বলতে হবে। এক নাম্বার সর্বদাই সত্য কথা বলতে হবে। দুই নম্বর ওয়া কুনু মা'আস সাদিকিন, সর্বদাই আল্লাহ ওয়ালাদের সাথে থাকতে হবে, আলেম ওলামাদের সাথে থাকতে হবে, যারা ভালো মানুষ তাদের সাথে থাকতে হবে, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। অন্তত মাসে একদিন পীর সাহেবের কাছে যাবেন, অন্তত বছরে একদিন পীর সাহেবের কাছে যাবেন, আলেমের কাছে যাবেন, ওস্তাদের কাছে যাবেন, শায়েখের কাছে যাবেন, গিয়ে হালত জানাইবেন, ওস্তাদ আমার অবস্থা খুব খারাপ, মনে চাই শুধু গুনাহ করতে। তাহলে পীর সাহেব, আপনার ওস্তাদ, আপনার শায়েখ আপনাকে বলে দেবে এই রাস্তা থেকে এই রাস্তায় চলে এসো।
আর তিন নাম্বার, যদি কোনো গুনাহ হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে, গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে ইস্তেগফার করবেন এবং সঙ্গে সঙ্গে একটা ভালো কাজ করবেন। গুনাহ হইলেই ইস্তেগফার, তওবা এবং সাথে সাথে একটা ভালো কাজ, বাস এই তিনটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকি না বানায়া কবরে নেবেন ইনশাআল্লাহ।